আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে যে মেসেজটি দিচ্ছি, প্লিজ অনুগ্রহ করে আপনি একটু দেখবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। সেটা হচ্ছে, আমি আমার যে দুইটা আইডি আছে, এই আইডি গুলো আপনাকে স্ক্রিনশটে এখানে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটি আইডি সৈয়দ রায়হান, দেখেন এখানে ব্লু ভেরিফাইড করা আছে, 2,33,000 ফলোয়ার দেখতে পাচ্ছেন আপনারা। আরেকটি আইডি হলো আপনারা দেখতে পাচ্ছেন সৈয়দ রায়হান অফিসিয়াল, এখানে হচ্ছে 4,94,000 ফলোয়ার, এটি হচ্ছে পেজ, এটাও দেখবেন ব্লু ভেরিফাইড করা আছে। এই দুইটি আইডি ছাড়া আমার কোনো ধরনের আইডি নেই। এই দুইটি আইডি ছাড়া কোনো আইডি থেকে আপনাদের সাথে মেসেজ অথবা যোগাযোগ যদি করে, আপনারা ধরে নেবেন উনি হচ্ছেন প্রতারক, এবং এই প্রতারকের সাথে আপনারা যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন। আমি বিশেষভাবে অনুরোধ করছি, এই দুইটি আইডি আপনারা ভালো করে দেখে রাখেন, এর বাহিরে কোনো আইডির সাথে আপনারা যোগাযোগ করবেন না। আসসালামু আলাইকুম।